Hello everyone, welcome back to our channel, welcome to a new blog. আজকে হচ্ছে বই মেলার স্পেশাল ব্লগ। এই যে আমার পিছনে হচ্ছে বুক ফেয়ারের গেট, আর আমরা চলে এসেছি কলকাতার 47তম আন্তর্জাতিক বইমেলা, ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। আমি আর জয় চলে এসেছি, গাড়িটাকে পার্ক করেছি। এবার চলো ভেতরে যাই আর তোমাদের সাথে শেয়ার করি যে কীরকম নতুন কি কি করেছি। আমরা এখন 5 নম্বর গেট দিয়ে ঢুকছি, আর ওখানে দেখো স্ক্যান কিউআর কোড আছে, তো এইটা স্ক্যান করলে তোমরা পজ করে একটুখানি স্ক্যান করে নিও, তাহলে তোমরা টোটাল ম্যাপটা পেয়ে যাবে। এখান থেকে গোটা বুক ফেয়ারের ম্যাপটা এখান থেকে পেয়ে যাবে।
এই বাঁদিকে চোখে পড়লো সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, আর যার পাশে একটা খুব সুন্দর প্যাঁচা রাখা হয়েছে। আর ভেতরটা কিছুটা এরকম, কিছু দূর গেলেই দেখতে পাওয়া যাবে বাঁদিকে দেশ পাবলিকেশন। খুব সুন্দর এখানে একটা বড় আলপনা করা হয়েছে, যে কোনো শুভকর্মে পুজো আর্চায় আমরা আলপনা দিয়ে থাকি সবাই, আর এটি হচ্ছে তারই একটি নিদর্শন তোমরা বলতে পারো। আর চারিদিকে বেশ উৎসবের মরশুম মনে হচ্ছে। আন্তর্জাতিক বইমেলা এবছর 47তম বর্ষে পদার্পণ করলো। 18ই জানুয়ারি থেকে মেলাটি শুরু হয়েছে এবং চলবে 31শে জানুয়ারি অবধি।
এই হচ্ছে বুক ফেয়ারের গ্রাউন্ড ম্যাপ, আর এখান দিয়ে তোমরা দেখে নিতে পারো যে কোন কোন জায়গাতে কোন কোন স্টলে তোমরা যেতে পারো। পজ করে নিও একটু, তাহলে দেখতে পারবে পুরোটাই।
বইমেলা আসার সব রকমের বাসের রুট, নাম্বার এবং নাম এখানে দেওয়া আছে, তোমরা পজ করে চাইলে দেখে নিতে পারো। বইমেলা থেকে 18টি গন্তব্যের জন্য প্রায় 200খানা বাসের ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। এবছর সল্টলেকের করুণাময়ী এবং ময়ূখ ভবনের কাছে দুটি বাস স্ট্যান্ডের ব্যবস্থা করা হয়েছে। বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত এই বাস স্ট্যান্ডগুলো থেকে পরিষেবা পাওয়া যাবে। এবং বইমেলা চলাকালীন রবিবারও চলবে ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইন পরিষেবা। বইমেলার দিনগুলোর জন্য মেট্রো কর্তৃপক্ষ দৈনিক ট্রেনের সংখ্যা এবং পরিষেবা বাড়িয়ে দিয়েছে।
পিয়ারলেস হসপিটালের তোমার এখানে একটা স্টলও আছে, তো এখানে যে কোনো রকমের মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা আছে এখানে, তো মেডিকেল এমার্জেন্সিতে তোমরা এখানে অবশ্যই আসতে পারো। রয়েছে শিশু সাহিত্য সংসদ, আর স্টল নাম্বার হচ্ছে 236, 236। দেখা স্টল, আর সেখানে লম্বা লাইন পড়েছে অ্যাজ ইউজুয়াল, প্রতি বছরই বেশ ভিড় থাকে। এই যে হ্যাঁ, এই হচ্ছে পিসি চন্দ্র ইয়ে কি বলে।
গত বছরগুলির মতন এই বছরেও সেন্ট্রাল পার্ক বইমেলা প্রাঙ্গণে বইমেলার আয়োজন করা হয়েছে। দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত বইমেলার প্রাঙ্গণ কিন্তু তোমাদের সবার জন্য খোলা থাকবে।
কি বই পড়ছিস?
এই যে অর্পিতা সরকার, এখনকার খুব ফেমাস একজন উনি রাইটার, ওনার ক্রাইম থ্রিলার এটা দেখছি, বেশ ভালো লাগছে।
এইটা পরশুদিন বেরিয়েছে, এইটা আজকে।
আচ্ছা, তো বই আমি নিলাম, এইটা আর এইটা। বাণী থেকে আমি দুটো বই নিলাম।
ভেতরে জৈন শিল্প মন্দিরের একটি দোকানে তোমরা বড়ি, পাঁপড়, আচার, কাসুন্দি সব কিছু পেয়ে যাবে।
365, 365 দিন প্রকাশন। বেশ ইন্টারেস্টিং করেছে কিন্তু স্টলটা, দেখো। আর এটা স্টল নাম্বার হচ্ছে, স্টল নাম্বার কত এটা? এই যে 334। এখানে ফিজিক্স ওয়ালারও পাবলিকেশন আছে, the famous the constitution of India. এটাকে এখানে তোমরা ফটোও তুলতে পারো। বাহ, কিছু দূর এগোনোর পরে বাঁদিকে হচ্ছে গেট নাম্বার 6। 6 নাম্বার গেট দিয়ে ঢুকলে সামনেটা কিছুটা এইরকম পাবে, বেশ খোলা অনেকটা গ্রাউন্ড। আর এখানে রয়েছে তোমাদের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। একটা অফ ইন্ডিয়ার ভেতরে যাব এখন আমরা। এখানটা ওপেন গ্রাউন্ড আছে, এখানে প্রোগ্রামও হয়। এটার ভেতরটা কিছুটা এরকম, কিছু বুকস আছে, ব্যাস সুন্দর করে সাজানো হয়েছে। পশ্চিমবঙ্গ মণ্ডপ বলে এরকম ভেতরে বোধহয় বইপত্র আছে অনেক কিছু।
পশ্চিমবঙ্গ মণ্ডপের যে প্যাভিলিয়ন, তার ভেতরটা কিছুটা এইরকম ছিল। এখানে পশ্চিমবঙ্গের অনেক রকম ঐতিহাসিক বই, এখানকার কালচারের বই তোমরা পেয়ে যাবে। এই যে এখানে যেমন এটা হচ্ছে বুক স্টল, এটা হচ্ছে নন্দন, তাই নন্দনের চলচ্চিত্রের ওপর সব রকম বই তোমরা এখানে পেয়ে যাবে, সেখানকার হিস্ট্রি। এখানে বিভিন্ন আর্কিওলজিরও বই আছে, অনেক প্রাচীন প্রত্নতত্ত্বেরও বই পেয়ে যাবে তোমরা। ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসের ওপর বই পাবে।
অধিকার এখানে পশ্চিমবঙ্গের সব, পশ্চিমবঙ্গের রাজ্য লেখাগার স্টল আছে। এখানে আছে রেনেসা প্রকাশন, স্টল নাম্বার, এইটা হচ্ছে তুলি কলম, ঠিক আছে। এখানে অনেক রকম বই আছে, ব্যাগেরও স্টল বা দোকান আছে বলতে পারো। এই যে অনেক রকম ভ্যারাইটিস অফ ব্যাগ রয়েছে এখানে। স্টলে লেখা আছে যে বইমেলায় ব্যবহৃত চায়ের কাপ এখানে আটকে দিন। অনেকে এখানে চায়ের কাপ আটকেও দিয়েছে। বিশাল বড় লিটল ম্যাগাজিনের দেখো স্টলটা, ভিড় আর ভিড়। এটা লিটল ম্যাগাজিন, ভেতরে ভিড়টা হচ্ছে এই ভেতরটা এরকম। মুক্ত মঞ্চ আছে, সমরেশ বসু মুক্ত মঞ্চ। এখানে অনেক রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। এখানে অনেকে বসেও আছে দর্শক আসনে। তো গোটা বইমেলার প্রত্যেক দিনই বিভিন্ন রকমের সাংস্কৃতিক তোমাদের পরিবেশনা হতে থাকে এইসব মুক্ত মঞ্চগুলোতে। পাণ্ডুলিপি, তারপর রয়েছে মন ফকিরা, এটার স্টল নাম্বার হচ্ছে 646। আর এখান থেকে সামনে গেলেই একটা তোমরা ফুড কোর্ট দেখতে পারবে। এটা বোধহয় food court number 3। Food court number 1ও আছে, ওটা আরেকটুখানি বড়। এখানে অনেক রকমের খাবার দাবার আছে। দেখি নাম্বার 2, ও ওটা ফুড কোর্ট নাম্বার 2। আর এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, আইসক্রিম স্টলে প্রচুর ভিড়। বইমেলা স্যার ওনারা নিজের হাতে এঁকে দিচ্ছেন অনেক ছবি, খুব সুন্দর ছবিগুলো। সব ওল্ড অ্যান্ড রেয়ার বুকস পাওয়া যায়। এটা হচ্ছে রত্না প্রকাশন, স্টল নাম্বার হচ্ছে 378।
রত্না প্রকাশন 378 নম্বর স্টলে তোমরা অনেক রকমের পুরানো রেয়ার স্টকের বই কিন্তু দেখতে পেয়ে যাবে।
পাবলিশার 375।
বিখ্যাত লেখক নারায়ণ দেবনাথের নন্টে ফন্টে, হাদা ভোদা, বাটুল দি গ্রেট সমগ্র, এইগুলো আমার কাছে খুব স্পেশাল, কারণ ছোটোবেলা থেকে কমিক বইতে বাবা এগুলো আমার জন্য নিয়ে আসতো, আমি পড়তে ভীষণ ভালোবাসতাম, এখনও বাসি বলতে পারো। আর নারায়ণ দেবনাথ আমাদের হাওড়ারই মানুষ ছিলেন, ওখানেই উনি থাকতেন, তো আমি হাওড়ায় বড় হয়েছি, তো আমার কাছে এটা অনেক স্পেশাল একটা ফিলিং।
এর মধ্যে সবই পেয়ে যাবে।
এই যে এটা ছোট্ট হনুমান চালিসা, 20 টাকা দাম বলছে। দেখো নিই একটা।
বইমেলার জন্য কিন্তু আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে আবার বইমেলা। বইমেলা আমাদের কাছে একটা উৎসবও বলতে পারো। এবছর বইমেলাতে অনেক রকম দিবস পালিত হবে, যেমন 20 জানুয়ারি ছিল বাংলাদেশ দিবস, 21শে জানুয়ারিটি শিশু দিবস হিসেবে পালন করা হয়েছে। আর যেহেতু এবছরের বইমেলার থিম ব্রিটেন, তাই 19শে জানুয়ারি ব্রিটেন ডে পালন করা হয়েছিল। আগামী 24শে জানুয়ারি প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ দিন পালন করা হবে বইমেলাতে, তাই ওই দিনটির নাম হয়েছে সিনিয়র সিটিজেন ডে। এবং 31শে জানুয়ারি হচ্ছে বইমেলার শেষ দিন। ওই দিন রাত 9টায় বইমেলার সমাপ্তি অনুষ্ঠান থাকবে এবং থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও।
স্টল নাম্বার হচ্ছে 366। সৌদীপ একটা স্টল, বুক স্টল, নাম্বার হচ্ছে 356। এখানে দেখো বাচ্চাদের ঈশপের গল্প, থ্রিলার সাসপেন্স ডিটেকটিভ সৈয়দ মুস্তফা সিরাজ, পঞ্চতন্ত্রের গল্প, সব রকম গল্প এখানে তোমরা পেয়ে যাবে স্টলটাতে।
নাইস, এটা বেশ গৌরগোপাল দাসেরটা নাকি? বাচ্চাদের জন্য স্পেশাল ইন্টারেস্টিং কিছু বুকস তোমরা এখানে পেয়ে যাবে। আর বাচ্চাদের রামায়ণ মহাভারতও এখানে আছে।
এখানে হচ্ছে SBI এর অডিটোরিয়াম, দেখো এখানে কিছু একটা হবে।
আচ্ছা বিধি, তোমার জন্য বিধি গেল।
রয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের স্টল, স্টল নাম্বার হচ্ছে 285। আর এখানে সব বইয়ের ওপর 50% ছাড় আছে, অল জার্নালের ওপর, সরি। এখান থেকে একটা বই নিলাম সায়ক আমানের।
কি নিয়েছো?
সায়ক আমানের তারার চোখের তারা। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যাই হোক আজকে কিনে নিয়েছি। এই যে হচ্ছে আনন্দ পাবলিশার্স, আর এটা স্টল নাম্বার হচ্ছে 280, ঠিক আছে। আর এখানে লাইন বরাবরের মতনই অনেক বেশি থাকে, বাট তাও দাঁড়িয়ে থাকছে না, এগোচ্ছে।
এবছর ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে প্রায় 20টি দেশ পার্টিসিপেট করেছে, যার মধ্যে Italy, Britain, America, Germany, France, Russia, Spain, Peru, Cuba, Colombia, Argentina, Mexico, Dominican Republic, Thailand ও ইন্ডিয়াতে ব্রিটিশ কাউন্সিলের উপস্থিতি 75 ইয়ার্সের জন্য এবছরের থিম হয়েছে ব্রিটেন। বছরগুলির মতন এবছরেও বাংলাদেশের প্যাভিলিয়ন কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে। তিন চাকা রিক্সা বাংলাদেশ শহরের একটি পরিচিত বাহন বলতে পারো তোমরা। আর বাংলাদেশের রাজধানী ঢাকাকে রিক্সা রাজধানী হিসেবেও আখ্যায়িত করা হয়ে থাকে। বাংলাদেশের সাথে রিক্সা চিত্রের একটি আবেগ জড়িয়ে থাকে এবং রিক্সাতে ওনারা বিভিন্ন রকমের ফুল, পাখি, জীবজন্তু, প্রাকৃতিক দৃশ্যর ছবিও এঁকে থাকে। 2023 সালে ইউনেস্কো ঢাকার রিক্সা এবং রিক্সা চিত্রকে বিশ্ব ঐতিহ্যের মানবতার অপরিমেয় সাংস্কৃতিক তালিকা অন্তর্ভুক্ত করেছে এবং ওনাদের মনে হয় যে রিক্সা একটি চলমান শিল্প প্রদর্শনী হিসেবে আবির্ভূত হয়েছে।
ইউএসএ স্টলটার ভেতরে যাচ্ছি, দেখি কিরকম কি কি বই আছে।
They'll say, "Tell me about how you plan to pay for this." Oh, well, my dad works in this and he's got this much saved up, and then we took out a loan for this amount to help out with their finances is different. We're not going to.
না না, কোনো পাথরের মডেল বা মূর্তি নয়, জলজ্যান্ত মানুষ উনি এবং আমাদের ইন্ডিয়ার যে চন্দ্রযানের সাফল্যকে উনি তুলে ধরার চেষ্টা করেছে।
বাংলাদেশের স্টলটার পিছনটা রয়েছে তোমাদের ওই 1 নম্বর যে কি বলে ফুড স্টল, যেটা সব থেকে বড় ফুড স্টল, এটা হচ্ছে সেইটা। রকমের খাবারের স্টল রয়েছে, প্রচুর দোকান। মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা 2 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমরা ঢুকেছিলাম 5 নম্বর দিয়ে, না গো?
5 নম্বর গেলাম, ওদিকে তারপরে 6, 7, 8, 9 ঘুরে আবার এদিক দিয়ে ঘুরতে ঘুরতে
হ্যাঁ, সবটাই মোটামুটি ঘুরতে পেরেছি। আর এখন বেরিয়ে যাব। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর চারিদিকে খুব সুন্দর করে আলো জ্বলে উঠেছে মেলা প্রাঙ্গণে। আর আমরা বেরোচ্ছি, বেরোবো এটা দিয়ে 3 দিয়ে,
এটা দিয়ে বেরোতে পারি সামনে, এটার ভেতর দিয়ে 4।
তাহলে আমরা ভেতর দিয়ে বেরোই, কারণ আমাদের 5 নম্বর দিয়ে বেরোলে সুবিধা হবে। চলো, এখানে কথা ও কাহিনী, এখানে একটা স্টল আছে 4 নম্বর দিয়ে ঢোকার মুখে। মেলা থেকে বেরোলাম, বেশ ভালো এনজয় করেছি আমরা। এই যে বুক ফেয়ার, আর অনেক বইটই মানে 2-3টে বই কিনেছি, ভালোই লাগলো ঘুরে।
এবং কলকাতা বইমেলার বাইরেটাও খুব সুন্দর করে আলোকসজ্জা দেওয়া হয়েছে। ওখানেও অনেক রকমের ছোটোখাটো দোকানপত্র রয়েছে। আর কলকাতা পুলিশকে ধন্যবাদ না জানিয়ে পারা যাচ্ছে না, কারণ এত সুষ্ঠুভাবে ওনারা সব কিছু ব্যবস্থা করেছেন যে যেটা বলার মতন নয়। কলকাতা পুলিশের সাহায্যে আমরা রাস্তা পার হয়ে নিচ্ছি, আর ওপারে যেতে হবে। ওখানে বড় মাঠের মধ্যে কার পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। মেলায় এসছি আর একটু বাদাম ভাজা নেবো না তা কী করে হয়, তাই একটু গরম গরম এখানে বাদাম ভাজা ছিল, সেটাই বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ব্লগটাকে লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।